হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি আমৃত্যু ভালোবাসি তোকে গল্পের পর্ব ছয়। লিখেছেন সালমা চৌধুরী। মেঘ বরাবরই খুব অভিমানী, অল্পতেই কান্না করে দেয়। রাত দশটা বাজে গেছে, এখনও মুখ ফুলিয়ে রুমে বসে আছে মেয়েটা। সারাদিন খাওয়া নেই। তড়িঘড়ি করে তানভীর বাসায় ঢুকে এসে মাকে জিজ্ঞেস করে, মেঘ খেয়েছে? হালিমা খান সহসা উত্তর দিলেন, সন্ধ্যার পর থেকে এত ডাকছি, কিন্তু দরজা তো খুলছেই না। তানভীর আর কথা বাড়ালো না, তড়িৎ গতিতে ছুটে গেল বোনের দরজার সামনে। প্রথমে আস্তে করে ডাকলো, মেঘের সাড়া নেই। আচমকা চোয়াল শক্ত করে এক প্রকার চিৎকার দিল, মেঘ, তুই এই মুহূর্তে দরজা না খুললে তোর কপালে শনি আছে বলে দিলাম। মেঘ শোয়া থেকে এক লাফে উঠে বসলো। কয়েক সেকেন্ড দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। চোখ তুলে তাকানোর সাহস নেই ভাইয়ের দিকে। আজ পর্যন্ত তানভীর মেঘের গায়ে হাত তোলেনি, শুধু ধমকি দেয়, কিন্তু ভাইকে এক বিন্দু বিশ্বাস করে না মেঘ। কখন আবির ভাইয়ের মতো নাক মুখে মারবে থাপ্পড়, বিশ্বাস নেই। দরজা খুলতেই নরম স্বরে তানভীর বলল, খেতে যা। মেঘ তানভীর এত নরম স্বর কোনোদিনও শুনেনি। ভাবতেই পারছে না ভাইয়া তাকে এত ভালোবেসে খেতে ডাকছে। তানভীর, খাওয়া শেষ হলে তোর ফোনটা দিস, তোকে একটা ফেসবুক আইডি খুলে দিব। তানভীর এমন কথায় মেঘ আহাম্মক বনে গেল। তানভীর ভাই বরাবরই এরকম, নিজে ছাড়বে তারপর নিজে আবিষ আদর করবে, সেটা কিনে আনবে মেঘের জন্য।
এটা
কিন্তু আজকের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। এত নরম স্বর কখনো শোনেনি আগে। নিমেষেই মনটা খুশিতে ভরে গেল মেঘের। খাবার টেবিলে বসে আপন মনে খাচ্ছে মেঘ। আজকে তার পছন্দের অনেক রেসিপি আছে, একটু একটু করে সব চেক করছে, কিন্তু রাগে ফুসফুস করছে মেঘের আম্মু হালিমা খান। হালিমা খান, সন্ধ্যা থেকে যে তোকে এতবার ডাকতে গেলাম বের হলি না কেন? ঠিকই তো ভাইয়ের ভয়ে বের হয়ে আসলি, আমাকে কেন কষ্ট দিস? তোকে কি কেউ বলে বলে দুদিন পর পর না খেয়ে থাকতে? কিছুদিন পরে যে অ্যাডমিশন, না খেলে পড়বে কিভাবে, আর না পড়লে ভর্তি হবে কিভাবে? তুইও তোর ভাইয়ের মতো হচ্ছিস, যে সারাদিন ভণ্ডের মতো টই টই করে ঘুরে বেড়ায়, আর এখন তুইও তার ভাব নিচ্ছিস, খেয়ে না খেয়ে রুমে পড়ে থাকিস। আর শোন, মেয়ে মানুষের এত রাগ জেদ ভালো না। তোর এই রাগ জেদ সামলানোর জন্য আমরা সারা জীবন তোর পাশে থাকবো না। এটুকু বলে চোখ পড়ে ড্রয়িং রুমে দাঁড়ানো আবিরের দিকে।
আবিরের
চাউনিতে পরিষ্কার রুষ্টতা, শ্যামবর্ণের মুখমণ্ডল কালো দেখাচ্ছে। কড়া কণ্ঠে মামনির দিক তাকিয়ে প্রশ্ন করল, কি হয়েছে? পুরুষালী কণ্ঠে আটকে ওঠে হালিমা খান গলা নামিয়ে উত্তর দিল, খায় না ঠিক মতো, পড়াশোনা করে না, কি করবো ওকে নিয়ে?
মেঘ।
আবিরের পূর্বের অভিব্যক্তি বজায় রেখে উত্তর দিল, ওকে কিছু বলো না, কাল থেকে মেঘ টাইম টু টাইম খাবে, একটু এদিক সেদিক হলে সেটা আমি দেখব। আবিরের কথায় খুশি হয়ে গেল হালিমা খান। কিন্তু মেঘ শুনে খুশি হবে নাকি ভয় পাবে তা বুঝে উঠতে পারল না। এত বছরে অভিমান করে মাঝে মাঝে না খেয়ে থাকলে তানভীর ভাই এসে ধমকে বা বুঝিয়ে খাওয়াতো। এখন সেই দায়িত্ব নিতে যাচ্ছে আরও একজন।
দুই
দুজন মিলে মেঘকে শাসন করবে ভাবতেই মেঘের বুক কেঁপে ওঠে। আবার মনের মধ্যে অন্যরকম প্রশান্তি কাজ করে মেঘের। আবির ভাইয়ের এই মূল্যবান সময়ের পাঁচ মিনিট যে মেঘকে নিয়ে ভাববে, এটাতেই খুশি খুশি লাগছে মেঘের কাছে।
তৎ
ক্ষণিক মনে পড়ে গেল তানভীর ভাইয়া বলেছে ফেসবুক আইডি খুলে দিবে। তাড়াতাড়ি খেয়ে রুমের দিকে ছুটল মেঘ। রুম থেকে ফোন নিয়ে ছুটে গেল তানভীর ভাইয়ের রুমে, কিন্তু তানভীর ভাইয়া তো রুমে নেই। কিছুক্ষণ অপেক্ষা করলো, কিন্তু কোথাও নেই। মোবাইল নিয়ে নিজের রুমে ঢুকতে যাবে, হঠাৎ শুনে তানভীরের কণ্ঠ, কিন্তু কোথা থেকে আসছে? মেঘ বাধ্য হয়ে জোরে ডাক দিল, ভাইয়া। তানভীর পাশের রুম থেকে উত্তর দিল, আবির ভাইয়ের রুমে আমি, আয়। আবির ভাই নামতে শুনতে মেঘের বুকটা হু হু করে চিন্তায়, নিজেকে নিজে সহসা সাহস দেয়। এরপর গুটি গুটি পায়ে দরজায় গিয়ে দাঁড়ালো। তানভীর, ভেতরে আয়। মেঘ, মোবাইলটা দিয়ে যা, তুমি কাজ করো। তানভীর, আরে ভেতরে আয়, বস, তুইও বস, তোকেও দরকার লাগবে। মেঘ আর কথা না বাড়িয়ে চুপচাপ খাটের কর্নারে বসলো। আবির রুমে নেই, ওয়াশরুমে আছে মনে হয়।
তানভীর
ফোন নিয়ে কি যেন করছে। তখনই ওয়াশরুম থেকে বের হলো আবির। মেঘের দৃষ্টি পড়ে সেদিকে। একটা ছাই রঙের টি শার্ট আর ব্ল্যাক ট্রাউজার, ভেজা চুলগুলো থেকে টপটপ করে পানি পড়ছে।
শরীরে
টি শার্ট অনেকটাই ভিজে গেছে। মেঘ টেনে হিঁচড়ে দৃষ্টি নামালো। মনে মনে ভাবছে, একটা মানুষ এতটা কিউট হয় কিভাবে? যদি পারতাম আমার পড়ার টেবিলে সাজিয়ে রাখতাম, সারাদিন পড়তাম আর দেখতাম, তাহলে আমার মন কখনোই খারাপ হতো না।
লোকটা
ফর্সা নন, শ্যামলা গায়ের রং, কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। সব থেকে মারাত্মক ওনার লোক আর তাকানো স্টাইল। উফ, যতবার দেখছি ততবারই নতুন করে ক্রাশ খাচ্ছি। আবির ভাই খাটের অপর পাশে মোবাইল হাতে নিয়ে বসেছেন। আবির ভাইয়া মোবাইলে ফেসবুক অপশানে ক্রিয়েট করে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে ঢুকতেই যাবে, তখন তানভীর ভাইয়ের ফোনে কল আসে।
তানভীর
দাঁড়িয়ে পকেট থেকে ফোন বের করে রিসিভ করে কথা বলা শুরু করে। অমনি মেঘের মোবাইলটা হাতে নিয়ে আবির ভাইয়াকে বলে, তো ভাইয়া তুমি ওর অ্যাকাউন্টটা খুলে দাও, আমার গুরুত্বপূর্ণ কল এসেছে।
এই
বলে মোবাইলটা রেখে রুম থেকে বেরিয়ে যায়। মেঘ বসে আছে চুপচাপ, মুখ তুলে তাকানোর সাহস পাচ্ছে না, বুকটা এখনো ধুকপুক করছে। আবির মেঘের মোবাইল নিয়ে নিজের মতো করে ফেসবুক অ্যাকাউন্ট খুলছে।
জন্ম তারিখ, সাল, নাম কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছে না উনি।
সব
কাজ শেষ করে ফোনটা এগিয়ে দিল মেঘের দিকে। তখনই তানভীর রুমে ঢুকলো। সহসা বলে উঠল, শেষ। এই বলে ফোনটা নিজের হাতে নিল। ফেসবুকে ঢুকে তানভীর আইডিটা খুঁজে রিকোয়েস্ট পাঠালো। আবির অন্যদিকে তাকিয়ে বলল, ভাইয়া তোমাকে রিকোয়েস্ট দিয়ে অ্যাকসেপ্ট করো নাকি?
কি
আবির গম্ভীর গলায় বলল, আমার রিকোয়েস্ট দিতে হবে না। তানভীর কথায় পাত্তা না দিয়ে কয়েক সেকেন্ড পর বলল, ভাইয়া তোমায় রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করে নাও, নাহলে আমার ছোট্ট ফোনটা কষ্ট পাবে। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে। মেঘ মনে মনে খুশি হলো ভাইয়ের কথায়। মেঘের তো কখনো সাহসী হতো না আবির ভাইকে রিকোয়েস্ট দেওয়ার বা অ্যাকসেপ্ট করার কথা বলার। তানভীর সেদিকে গুরুত্ব না দিয়ে মেঘের মোবাইলটা হাতে দিল। তারপর বলল, তুই এখন যা, আমি আর ভাইয়া অ্যাকসেপ্ট করে নিব। তুই কি করিস না করিস সব নজরে রাখবো কিন্তু। মেঘ কোনো কথা না বলে মাথা নিচু করে রুমে চলে আসলো মোবাইল নিয়ে। মেঘ রুমে এসে বিছানায় শুয়ে ফেসবুকে ঢুকতেই নজরে পড়ল Sajjadul Khan Abir accept your friend request.
Megh
শোয়া থেকে উঠে বসে। মেঘের খুশি দেখে কে, ফ্রেন্ড লিস্টে একটা মাত্র ফ্রেন্ড, সেটা আবার আবির ভাই। তার একটা স্ক্রিনশট রেখে দিল মেঘ। তার পাঁচ মিনিট পর অ্যাকসেপ্ট করলো তানভীর ভাই। আবির ভাইয়ের আইডিতে ঢুকলো। প্রোফাইল পিকটা নতুন বাইকে কেনা বসা, একদম ওয়াও। কাভার ফটোতে সবুজ ঘাসের মাঝে বাইকটা রাখা আর তার সামনে বাইকে হেলান দিয়ে বসা আবির ভাই। ছবিটা ও মাই গড ওয়াও। সবগুলো ছবি দেখে দেখে ডাউনলোড করছে মেঘ। যত দেখছে ততই পাগল হয়ে যাচ্ছে মেয়েটা। মনে হয় পাবনা যেতে বেশি দিন লাগবে না। তারপর মোবাইলটা রেখে ঘুমানোর চেষ্টা করলো। চোখ বন্ধ করতে চোখের সামনে ভেসে আসছে একটার পর একটা স্টাইলিশ ছবি। কখন যেন ঘুমিয়ে পড়েছে মেয়েটা। আজ শনিবার, আবিরের অফিসে যাওয়ার দিন। সকাল সকাল উঠে শাওয়ার নিয়ে ফিটফাট হয়ে রেডি হয়ে পড়েছে। সাতটা তিরিশ বাজে সবে মাত্র।
নি
নিজের রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে দ্রুত হাঁটছে। হঠাৎ মেঘের দরজার সামনে এসে দাঁড়িয়ে দরজায় ডাক দেয়। দুইবার ডাকতেই ঘুমন্ত মেঘ ঘুমে চলতে চলতে দরজা খুলে সামনেই আবির ভাইকে দেখে দাঁড়িয়ে আছে।
নি
নিজের চোখকে যেন বিশ্বাসই করতে পারছে না। প্রথমে ভেবেছে এটা হয়তো স্বপ্ন, তারপর এদিকে সেদিকে তাকিয়ে বুঝলো এটা বাস্তব। আচমকা এভাবে আবিরকে দাঁড়ানো দেখে ভেবাচকা খেয়ে গেল মেয়েটা। মেঘের চেহারায় নিদ্রতা ভাবটা লেপ্টে আছে এখনও। আবির পূর্ণ দৃষ্টিতে পরখ করলো অষ্টাদশের রাঙা মুখাবির। তারপর চোখ সরিয়ে নিয়ে বলল, পাঁচ মিনিটের মধ্যে খেতে আয়। পুনরায় দ্রুত গতিতে হাঁটা শুরু দিল।
আবিরের অযাচিত উপস্থিতি নাড়িয়ে দিয়েছে মেঘের মস্তিষ্ক। হঠাৎ মনে পড়ে গেল পাঁচ মিনিটে নিচে যেতে হবে। তৎক্ষণাৎ ছুটল ওয়াশরুমে। পাঁচ মিনিটের মধ্যে নিচে যেয়ে উপস্থিত হলো মেঘ। এই সময় মেঘকে খাবার টেবিলে দেখে অবাক হলো সকলেই। দুই বছর যাবৎ মেয়েটা সকালে সবার সাথে খায় না। প্রাইভেট থাকলে আগে খায়, আর না হলে সবাই অফিসে বা স্কুলে চলে গেলে তারপর খেয়ে কলেজে যায়। হালিমা খান ছুটে আসলেন মেয়ের দিকে। আয় আয় বস মা, কি খাবি বল। টেবিলের কাছে আসতে দেখলেও একটা চেয়ারই ফাঁকা, আর সেটা আবার আবির ভাইয়ের বিপরীতে। কিন্তু এখানে বসার বিন্দুমাত্র ইচ্ছা নেই তার, কারণ আবির পাশে আশেপাশে থাকলে মেঘ কেমন একটা ঘুরে থাকে, মন মস্তিষ্ক সব থাকে আবিরের নিয়ন্ত্রণে। কিছু একটা মাথায় চেপে বসে আছে, বাধ্য হয়ে বসতে হলো এই চেয়ারে।
কিন্তু কিছু করার নেই, মুখটাই তুলতে পারছে না সে।
আবির মাথা নিচু করে খাওয়ায় মনোযোগ দিচ্ছে। মেঘ তখন ঘুমে টলতে টলতে আবিরকে দেখছিল রাজপুত্রের মতন, কিন্তু এখন আর সে তাকাতে পারছে না। শীর্ণ বক্ষ ধরপড় করছে মেঘের। আলী আহমেদ খান হঠাৎ বলে উঠলেন, মেঘমা, আজকে থেকে তোমার নতুন টিউটার আসবে। সারাদিন তো তুমি বাইরে থাকো, তাই তাকে সন্ধ্যার পর আসতে বলেছি। মেঘ চুপচাপ খাওয়ার চেষ্টা করছে। বুকের ভেতর যে তুফান চলছে সেটা কাউকে যেন বুঝতে দিতে না পারে। আবির সবার আগে খাওয়া শেষ করে বাসা থেকে বের হয়ে গেল। আবিরের পেছন পেছন আলী আহমেদ খান, মোজাম্মেল খান ও ইকবাল খানও চলে গেল। ইকবাল খান আগেই অফিসে জানিয়ে রেখেছে অফিস যেন সাজিয়ে গুছিয়ে রাখে। আবির অফিসের সামনে এসে বাইক পার করে অফিসে ঢুকতে গেলে সিকিউরিটি গার্ড বলে উঠল, স্যার আপনার একটু বসতে হবে, স্যাররা না আসলে আপনি ভেতরে যেতে পারবেন না। আবিরের পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে। রাগে কটমট করতে করতে ওয়েটিং রুমে বসে আছে সে। দশ মিনিটের মধ্যেই অফিসে ঢুকলেন তিন ভাই। আবির তখনও বসে আছে। কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড এসে ডাকলো, স্যার আপনাকে ভেতরে যেতে বলেছে। আবির নির্ভীক ভঙ্গিতে হেঁটে ভেতরে চলে গেল। অফিসের ভেতরে ফুল দিয়ে সাজানো। ঢুকতেই সবাই হাততালি দিয়ে কংগ্রাচুলেশন জানাচ্ছে আবিরকে। দু একজন তো ছবি তোলায় ব্যস্ত। বাবা চাচা তিনজন আর আবির মিলে একটা কেকও কাটলো। তিন ভাইয়ের তো আজকে খুশির দিন। বংশের বড় ছেলে তাদের কোম্পানির হাল ধরতে যাচ্ছে, এর থেকে বড় পাওয়া আর কি আছে? তানবীরের মতো যদি আবির মুখের উপর বলে দিত আমি ব্যবসা সামলাবো না, তখন তো আর কিছুই করার ছিল না। আবির যেহেতু মেনে নিয়েছে এতেই হবে। ঘন্টাখানেক হলো আবির অফিসে এসেছে। এর মধ্যে চাচু ইকবাল খান ভাতিজাকে সব কাজকর্ম বুঝিয়ে দিতে ব্যস্ত।
অন্যদিকে আলী আহমেদ খান ও মোজাম্মেল খান আজ আড্ডায় মগ্ন। তাদের মাথা থেকে সব চাপ চলে গেছে। দুই ভাই মিলে চা খাচ্ছে, খুনসুটি করছে।
দুই
এত বছরের ব্যবসায়িক জীবনে অবসানের সময় এসেছে এবার। সারাদিন আবিরের ব্যস্ততায় কাটে। প্রথম দিনের অফিস দায়িত্ব বুঝে নেওয়া বিশাল চাপ।
মাছ
মাঝখানে একবার সময় করে বাবা চাচাদের সাথে তোলা একটা ছবি ফেসবুকে শেয়ার করেছিল সে। সন্ধ্যা ছয়টায় বাসায় ফিরছে আবির। এসে সোজা রুমে চলে গেছে। শাওয়ার নিয়ে রেস্ট নিচ্ছে, হয়তো ঘুমিয়ে পড়েছিল। দুঃস্বপ্নে দেখলো কিনা আচমকা উঠে বসলো বিছানায়। আবিরের চোখে মুখে উদ্বেগ স্পষ্ট। তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে নিচে আসলো। পরিস্থিতি স্বাভাবিক। মালিহা খান এবং হালিমা খান কাজে ব্যস্ত। আদির আম্মু আদিকে নিয়ে পড়তে বসেছেন। মিমও হয়তো পড়ছে নিজের রুমে। কয়েক মুহূর্ত সোফায় বসে আবার উঠে গেল রান্নাঘরের দিকে। হালিমা খানের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো, মেঘ মেঘ কোথায় মামুনি?
মি
মেঘের টিউটার এসেছে, পড়ার ঘরে পড়াচ্ছে। ও আচ্ছা, আমায় একটু কফি করে দিতে পারবে? হালিমা খান, একটু অপেক্ষা করো বাবা, এখনই দিচ্ছি। আবির ছোটবেলা থেকে নিজের মা মালিহা খানকে আম্মু, তানবীরের আম্মুকে মামুনি আর আবিরের আদির আম্মুকে কাকিয়া বলে অভ্যস্ত। এত বছরও তার ডাকের পুনরায় মিষ্টতা মিশে আছে।
ছে
সোফায় বসে কফি খাচ্ছে আর মোবাইল ঘাটাঘাটি করছে। বিশ মিনিট পর পরের রুম থেকে বের হলো একটা ছেলে। বয়স হয়তো বাইশ তেইশ হবে, পাঁচ ফুট সাত কি আট লম্বা, চোখে চশমা পড়ে। হালিমা খানকে বলল, আন্টি আজ আমি আসি, আবার কাল আসবো। হালিমা খানও হাসি মুখে বললেন, আচ্ছা ঠিক আছে।
এ।
এদিকে আবিরের কোমলতা পাল্টে গেল, চটে গেল ভীষণ। সবেগে ঘুষি বসালো সোফার পাশের দেওয়ালে। আবিরের চোখ আগুনের মতো লাল হয়ে গেছে। এক মুহূর্ত বসলো না, সোজা উঠে ধাপ ধাপ করে সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে গেল। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পার্টে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। ধন্যবাদ সকলকে।